মুহররম মাসে আমাদের করণীয় কি? বুঝলাম এটা অনেক গুরুত্বপূর্ণ মাস, মর্যাদাপূর্ণ মাস, তো আমাদের কাজ কি এই মাসে? আমাদের কাজ কি? প্রত্যেকটা মহিমান্বিত মাসের দাবি হলো সেই মাসে বেশি বেশি নেক আমল করা, বেশি বেশি নেক আমল করা, যার যেটা সম্ভব হয় বেশি বেশি নেক আমল করা। কিন্তু তন্মধ্য থেকেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে দুইটা বিশেষ আমলের কথা বলে দিয়েছে, দুইটা খাস আমলের কথা আল্লাহ রসুল বলে দিয়েছে। কি সেই আমল? এক নম্বর আমল হলো এই মাসে বেশি থেকে বেশি নফল রোজা রাখার চেষ্টা করা, নফল সিয়াম পালন করার চেষ্টা করা। যেদিন সম্ভব হলো, সুযোগ হলো, নফল সিয়াম পালন করার চেষ্টা করা। সহিহ মুসলিমের হাদিস এগারোশো চৌষট্টি নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুস সালাতি আফদালু বা'দা সালাওয়াতিল মাকতুবাত ওয়া আইয়ুস সিয়ামি আফদালু বা'দা সিয়ামি শাহরি রমাদান ফাকাল আফদালুস সালাতি বা'দা সালাওয়াতিল মাকতুবাত আস-সালাতু ফি জাওফিল লাইল ওয়া আফদালুস সিয়ামি বা'দা সিয়ামি শাহরি রমাদান সিয়ামু শাহরিল্লাহ আল মুহাররম। যখন আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, উনি উত্তর দিলেন ফরজ নামাজের পরে, ওনাকে প্রশ্ন করা হলো ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ কোনটা এবং রমজান মাসের সিয়ামের পরে সবচেয়ে উত্তম সিয়াম রোজা কোনটা? আল্লাহ রাসূল উত্তর দিলেন ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। সবচেয়ে উত্তম নামাজ কি? তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ, যেটার ব্যাপারে আমাদের অনেক গাফলতি, যদিও এটা ফরজ না, কিন্তু এটার যে বরকত, এটার দ্বারা যে আল্লাহর যে নৈকট্য অর্জন হয়, এটা থেকে তো আমরা উদাসীন। আল্লাহ আমাদের সবাইকে আমরা যেন ফরজ ইবাদতের পাশাপাশি, ফরজ নামাজের পাশাপাশি তাহাজ্জুদের নামাজের ইহতিমাম করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। তারপর আল্লাহ রাসূল বলেছেন, আর রমজান মাসের পরে সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররম মাসে রোজা রাখা। রমজান মাসের পরে সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররম মাসে রোজা রাখা। রমজানের সিয়াম এটা ফরজ, এটার পরেই সবচেয়ে উত্তম সিয়াম হলো মুহররম মাসে সিয়াম পালন করা, মুহররম মাসে সিয়াম পালন করা। এই জন্য আমরা এই মাসে যাদের সম্ভব হয়, যেদিন সম্ভব হয়, যেই কয়দিন সম্ভব হয়, আমরা নফল সিয়াম, নফল রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আরেকটা খাস আমলের কথা আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা হলো মুহররম মাসে বেশি বেশি, কমপক্ষে অবশ্যই প্রতিদিন প্রতিদিন কমপক্ষে কিছু সময় আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে তওবা করা। এই মাসে খুব বেশি তওবা করা, প্রতিদিন অবশ্যই একটা সময় তওবার জন্য বরাদ্দ রাখা। তিরমিজি শরীফের হাদিস সাতশো একান্ন নম্বর হাদিস, ইমাম তিরমিজি হাদিসের সনদকে হাসান বলেছে। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার কাছে এক লোক এসেছে, এসে বলেছে যে রমজান মাসে তো আমরা সিয়াম পালন করি, এরপরে কোন মাসে আপনি আমাকে সিয়াম পালন করতে বলেন? তো আলী রাদিয়াল্লাহু তাআলা তখন তাকে উত্তর দিলেন, মা সামি'তু আহাদান ইয়াসআলু আন হাদা ইল্লা রাজুলান সামি'তুহু রাসূল সামি'তু ইয়াসআলু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি আমাকে যে প্রশ্নটা করেছো আমি কাউকে প্রশ্ন করতে শুনি নাই, তবে একবার এক ব্যক্তিকে দেখেছি সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রশ্ন করেছে যে রমজানের পরে আমি কোন মাসে সিয়াম পালন করব। তখন আল্লাহ রাসূল তাকে বলেছেন, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান ফাসুমিল মুহাররম, তুমি যদি রমজান মাসের পরে কোনো মাসে সিয়াম পালন করতে চাও তাহলে তুমি মুহররম মাসে সিয়াম পালন করো, মুহররম মাসে সিয়াম পালন করো। ফাইন্নাহু শাহরুল্লাহ, কারণ মুহররম হলো আল্লাহর মাস, মুহররম হলো আল্লাহর মাস। ফীহি ইয়াউমুন তাবা ফীহি আলা কওমিন ওয়া ইয়াতুবু ফীহি আলা কওমিন আখারিন। এই মুহররম মাসে এমন একটা দিন আছে যেই দিনে আল্লাহ তাআলা অতীতের এক কওমের তওবাকে কবুল করেছেন এবং ভবিষ্যতেও আল্লাহ তাআলা অন্যদের তওবাকেও কবুল করবেন। অতীতেও আল্লাহ তাআলা তওবা কবুল করেছেন, ভবিষ্যতেও আল্লাহ তাআলা কি করবেন? তওবাকে কবুল করবেন। সেটা কোন দিন সেটা এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন নাই, বলেছেন মুহররম মাসে একটা দিন আসে যেই দিনে আল্লাহ তাআলা অতীতের কওমের তওবাকে কবুল করেছেন, ভবিষ্যতেও আল্লাহ তাআলা অন্যদের তওবাকে কবুল করবেন। এই জন্য মুহররম মাসের একটা খাস আমল হলো নফল সিয়াম পালন করা, আর আরেকটা খাস আমল হলো বেশি বেশি কি করা? তওবা করা প্রতিদিন। যেহেতু সেটা কোন দিন আমাদের জানা নাই, সেটা যে কোনো দিন হতে পারে। এই জন্য প্রতিদিন মুহররম মাসের প্রতিটা দিন একটা সময় বরাদ্দ রাখবো আমরা, ওই সময় ওই দিন ওই সময় আমি আল্লাহর কাছে খাস দিলে তওবা করব, খাস দিলে তওবা করব। আর তওবার হাকিকত অর্জন করার চেষ্টা করব। তওবার হাকিকত মানে কি? গুনার জিন্দেগি থেকে ফিরে আসা।
নাফরমানির জিন্দেগি থেকে আনুগত্যের জিন্দেগির দিকে ফিরে আসা, এটা হলো তওবার হাকিকত। আর তওবা মানেই হলো ফিরে আসা। আর তওবা, তওবা শব্দ মানে হলো ফিরে আসা। মানুষ যখন গুনাহ করে তখন সে আল্লাহর থেকে দূরে সরে যায়। তওবা মানেই হলো আল্লাহ আমি দূরে সরে গিয়েছিলাম, আপনার নাফরমানিতে লিপ্ত হয়ে আমি বহুত দূরে সরে গিয়েছিলাম, আমি আবারও আপনার কাছে ফিরে এসেছি। এটা হলো তওবা। এইভাবে তওবার হাকিকতকে সামনে রেখে তওবা করার চেষ্টা করা। তাহলে মুহররম মাসের দুইটা খাস আমল, এক হলো বেশি নফল সিয়াম পালন করা, আর আরেকটা হলো বেশি বেশি তওবা করা। প্রতিদিন কমপক্ষে তওবার জন্য সময়কে বরাদ্দ রাখা। আল্লাহ আমাদের সবাইকে এই মাসে বেশি বেশি নফল সিয়াম পালন করার এবং বেশি বেশি তওবা করার আল্লাহ তাআলা তৌফিক দান করেন।